আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এই সার্কুলারে যেখানে সর্বমোট তিনশো তেষট্টি পদে জনবল নিয়োগ করা হবে। তবে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর তেতাল্লিশ পদের নাম সহকারী বাবুর্চি পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। তার মানে আপনার অক্ষর জ্ঞান সম্পূর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। কোনো রকম আপনি বাংলা লিখতে বা পড়তে পারলে আপনি সহকারী বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর আছে বাবুর্চি পদে সাতজন জনবল নিয়োগ করা হবে। কোনো রকম বাংলা বা লিখতে বা পড়তে পারলে আপনি আবেদন করতে পারবেন, কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে না বাবুর্চি পদ এবং সহকারী বাবুর্চি পদে আবেদন করতে হলে। তারপর আছে পরিচ্ছন্নতা কর্মী পদে বারো জন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই তবে জারুদার সম্প্রদায়ের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী পদে নয় জন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে পঁচাশি জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ম্যাচ ক্লিনার পদে একজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। তারপর অডিও ভিজুয়াল অপারেটর পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। খাদেম পদে আটজন জনবল নিয়োগ করা হবে। আলিম বা দাওরায়ে হাদিস পাশ হলে আবেদন করা যাবে। ইলেকট্রিশিয়ান পদে দুজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষিত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টান এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর চৌত্রিশ পদের নাম অ্যাপ্রেন্টিস, এই পদে চারজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণীর পাশে হলে আবেদন করা যাবে। প্রুফ রিডার পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে রেন্ট কালেক্টর পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দাওরা হাদিস পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে এল ডি এ কাম হিসাব সহকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা আলিম বা দাওরা হাদিস পাশ হলে আবেদন করা যাবে। তারপর আছে রেকর্ড এবং ডেসপাচ সহকারী পদে দুজন জনবল নিয়োগ করা হবে এসএসসি পাশে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চৌদ্দ জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। হিসাব সহকারী পদে এগারো জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্যানিটারি ইন্সপেক্টর পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরা হাদিস পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সধারী হতে হবে। কম্পাউন্ডার হোমিও পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বেসম্যান পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাশ হতে হবে। Mechanic cum stitching cum operator পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী।
কম্পোজিটর পদে আটজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। ড্রাইভার পদে চারজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তবে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর বিক্রয় সহকারী পদে ষোলো জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে। স্টোর কিপার পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সিকিউরিটি সুপারভাইজার পদে একজন জনবল নিয়োগ করা হবে। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ব্লক মেকার পদে একজন জনবল নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে লেদ মেকার পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান। মুয়াজ্জিন পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ আলিম অথবা দাওরায়ে হাদিস পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কেরাতে সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। তারপর ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মনোকাস্টার পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মেশিনম্যান পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অপারেটর পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রশিক্ষণ সহকারী পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। কেয়ারটেকার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। হিসাব রক্ষক পদে বত্রিশ জন জনবল নিয়োগ করা হবে। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমানের মাদ্রাসা ডিগ্রি বা দাওয়া হাদিস পাশ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। স্টেনোগ্রাফার পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। লেবি ফার্মাসিস্ট পদে আটজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। হোমিও কম্পাউন্ডার পদে চোদ্দ জন জনবল নিয়োগ করা হবে। স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস অথবা দাওরায়ে হাদিস পাস হলে আবেদন করা যাবে। লাইন মেশিনম্যান পদে একজন জনবল নিয়োগ করা হবে। অবশ্যই এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্যাটালগার পদে একজন জনবল নিয়োগ করা হবে। ফাজিল অথবা কামিল অথবা সমানের দাওরায়ে হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরি কাজে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। লাইব্রেরি সহকারী পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। ফাজিল অথবা কামিল অথবা সমমানের দাওরা হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। হোমিওপ্যাথ পদে দুজন জনবল নিয়োগ করা হবে। স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকলে আপনি আবেদন করতে পারবেন। ফার্মাসিস্ট পদে নয় জন জনবল নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি বা দাওরা হাদিস পাস সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ প্রশাসন শাখা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হলো কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই I F B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ চার মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ বারো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
এই সময়ের মধ্যে আপনার অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর অবশ্যই আপনার এখানে দেখতে পাচ্ছেন টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে এখানে প্রথম মেসেজে কিভাবে মেসেজটি প্রেরণ করবেন এবং দ্বিতীয় মেসেজটি কিভাবে প্রেরণ করবেন তা এখানে বিস্তারিত দেওয়া সেটা আপনারা দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ইসলামী ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।